ওই দিন ধানমন্ডি লেকে চা খাওয়ার সময় আমি ভেবেই নিয়েছিলাম যে আমি যখন বাসায় যাব সাথে করে এই তিনটা কাপ নিয়ে যাব। মাটির কাপে আমাকে কিছু খেতে দিলে সেটা আমার বাসায় চলে যাবে, তাদের আর রক্ষে নেই। বাসায় আসার পর এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে রোদে শুকিয়ে রাখছিলাম। এখন এটার উপরে একদম পুরোদমে অপারেশন চলবে, তার জন্য আমি সাদা বেস কালার করে নিয়েছি। আর যে কোনো কালার করার ক্ষেত্রে সাদা করলে কালারটা খুব বেশি সুন্দর লাগে, ঝলঝলে লাগে এবং তার অ্যাকচুয়াল কালারটা আসে। পুরোপুরি একবারে যে কালারটা করবেন সেটা দিয়ে দিলে কালারটা অত সুন্দর আসে না। তো আমি এখানে তিনটে কাপে তিনটে কালার করব, আর তিনটে ভাবছিলাম লাইটের মধ্যে করব, মানে হালকা কালারের মধ্যে। তো আমি ভেবেছিলাম একটা গোলাপি আর একটা ল্যাভেন্ডার আর একটা হালকা সবুজ করব। তো বাবার সাথে সাথে করেও ফেলেছি। পিন্টারেস্টে এই টিউলিপ ফ্লাওয়ারটা খুব দেখছিলাম, আর এগুলোর বদলারটু দেখছিলাম, তবে আমার বেশ পছন্দ হয়েছে আর খুবই সিম্পল। সাথে আমার বোনের রুটি বানানো গোল এই কাঠের টুকরাটাকেও করে দিয়েছি। তো খুবই সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর পিন্টারেস্টের একটা ভাইব আসছে আর খুবই দেখতে সুন্দর লাগছে। আর এটা পছন্দ হলে আমার বাসায় এসে নিয়ে যেতে পারেন।